মেট্রোরেল রাজধানী ঢাকায় হ্যামিলনের বাঁশিওয়ালার মতোই কাজ করছে। ভেলকি দেখিয়ে এক নিমিষেই উত্তরা থেকে মিরপুর হয়ে মতিঝিল পর্যন্ত যানজট কমিয়ে দিয়েছে। আর তাই মেট্রো রেলকে আশীর্বাদ হিসেবেই দেখছেন এই নগরের মানুষ। কিন্তু আমরা বুঝে হোক বা না বুঝে হোক মেট্রো রেলকে নিয়ে অনেক তথ্যই শেয়ার করে থাকি। অনেক সময় যার বেশিরভাগই থাকে ভুল তথ্য। এই যেমন মেট্রো রেলের বেলাতেই যা ঘটে গেল। ডিএমটিসিএল কর্তৃপক্ষ বলছে, মেট্রো রেলকে নিয়ে অযথাই বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। এর মধ্যে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে সেপ্টেম্বরে আয় বাড়ার গুঞ্জন ভাইরাল হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের দাবি, সেপ্টেম্বর মাসের ১৮ দিনে মেট্রোরেল ২০ কোটি ৬৭ লাখ টাকা আয় করেছে, যা খানিকটা অবিশ্বাস্য। এমন তথ্য শেয়ার হওয়ার পরপরই বিষয়টি টক অব the কান্ট্রিতে পরিণত হয়। প্রশ্ন ওঠে এমন তথ্যের সত্যতা নিয়েও। যানজটের নগরীতে নির্বিঘ্নে যাতায়াতের জন্য মেট্রোরেল পরীক্ষামূলকভাবে উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত সীমিত পরিসরে চালু হওয়ার প্রথম ৬ মাসে ১৮ কোটি টাকা আয় হয়েছিল। দুটি তথ্য পাশাপাশি এসে সামাজিক মাধ্যমে তোলপাড় চলছে। বর্তমান সরকারের আমলে মেট্রোরেল আয় হঠাৎ করেই লাফ দিয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে এ দুটি সংবাদের শিরোনাম একসঙ্গে করে প্রতিবেদন প্রকাশ হচ্ছে যে মেট্রোরেলের ৬ মাসের আয়ের তুলনায় মাত্র ১৮ দিনের আয় বর্তমানে বেশি হয়েছে। বিষয়টি কি আসলেই এমন? এমন প্রশ্নে মেট্রোরেল ৬-এর মতিঝিল উত্তরা অংশের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ জাকারিয়া গণমাধ্যমকে জানিয়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রথম ৬ মাসের সঙ্গে তুলনা করাটা ভুয়া সংবাদ। গত ১৮ দিনের আয় হঠাৎ করে বাড়েনি। উত্তরা থেকে মতিঝিল সকাল থেকে রাত পর্যন্ত চালুর পর থেকেই দিনে গড়ে ১ কোটি ২০ লাখ টাকা থেকে ১ কোটি ৩০ লাখ টাকা আয় হয়ে আসছে। এখনও তাই হচ্ছে। এমন আয় তো প্রতিদিনই হচ্ছে। এগুলো কারা ছড়াচ্ছে এ ধরনের গুজব তা কেউ জানে না, এমন তথ্য দিয়েছে ডিএমটিসিএল। ডিএমটিসিএল এর তথ্য আরও বলছে, সেপ্টেম্বরের ১৮ দিনে যে হারে আয় হয়েছে তা উত্তরা মতিঝিল রুটে সকাল থেকে রাত অবধি ট্রেন চালু হওয়ার পর প্রতিদিনের গড়ের চেয়ে কিছুটা কম। সেপ্টেম্বরে প্রতিদিন গড় আয় হয়েছে ১ কোটি ১৪ লাখ টাকা। মেট্রোরেল বর্তমানে ফুল সুইংয়ে চলছে। এখন সব স্টেশন একসঙ্গেই চলছে। ট্রিপ বেড়েছে, যাত্রীও বেশি হচ্ছে। এখন আয় বেশি হবে, এটাই তো স্বাভাবিক, এমন তথ্য দিয়েছে ডিএমটিসিএল। এটা নিয়ে অযথায় বিভ্রান্তি ছড়ানোর কোনো সুযোগ নেই বলেও মনে করে ডিএমটিসিএল কর্তৃপক্ষ।
প্রথম 6 মাসে আয় কম কেন, এমন প্রশ্নে ডিএমটিসিএল কর্তৃপক্ষ বলছে, এমআরটি 6 রুটটি চালু হয়েছে ধাপে ধাপে। প্রথমে উত্তরা থেকে আগারগাঁও অংশ চালু হয়। এর এক বছর চলার পর 2023 সালের 4 নভেম্বর থেকে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত ট্রেন চলাচল শুরু হয়। পরে আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত চালু হয় রুটটি। শুরুতে 4 ঘন্টা, পরে 6 ঘন্টা চলেছে ট্রেন। বর্তমানে পুরোদমে চলছে মেট্রোরেল। যাত্রী সংখ্যা বেড়েছে, তাই আয়ও বেড়েছে।